দেখো এখন রাত্রির 11:30 বাজে, এখন সে নাচবে। গান বন্ধ করে দিলেই কাঁদতে শুরু করে দিচ্ছে। গানটা বন্ধ করে দাও, গানটা বন্ধ করে দাও। দেখো দাঁড়ানোর এখনো পর্যন্ত ক্ষমতা হয়নি, তাকে নাচাতে হবে। দেখো দেখো তোমরা, চালাতে বলছে মোবাইলে, গানটাকে চালাতে বলছে, আর ও নাচবে।
না, গান চালাবো না। কটা বাজে জানো? 12টা বাজে। তোমার 12টার সময় তোমার নাচ গান হবে?
চালাতে বলছে।
দেখো ঘড়িতে কটা বাজে দেখো।
চলো আবার নাচ চলো।
তুমি পা ব্যথা করবে মা, এখনো তোমার নাচেরই আসেনি। আর ভাল লাগছে না, হাঁপিয়ে গেছে।
<laughs> অনেকক্ষণ নাচ নাচি করেছি। হ্যাঁ।